আগামী 25 মে হতে 27 মে তারিখে ভূমি ভবন, তেজগাঁও, ঢাকায় ভূমি মেলা 2025 আয়োজন করা হবে। ভূমি মেলায় উপস্থিত হয়ে খুব সহজেই অথবা যে কোনো স্থান হতে land.gov.bd সেবা পোর্টালের মাধ্যমে ভূমি উন্নয়ন কর, নামজারি এবং অন্যান্য ভূমি সেবা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। যাদের ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা বকেয়া আছে, তাদেরকে 30 জুনের মধ্যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো। ভূমি উন্নয়ন কর পরিশোধ না থাকলে জমি বিক্রয় বা অন্য কোনোভাবে হস্তান্তর করা যায় না। অনাদায়ী ভূমি উন্নয়ন কর আদায়ের জন্য সরকারি দাবি আদায় আইন 1913 মোতাবেক সার্টিফিকেট মামলা দায়ের এবং রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন 1950 মোতাবেক ভূমি খাস করার বিধান রয়েছে। 25 মে হতে 27 মে 2025-এর মধ্যে ভূমি ভবন, তেজগাঁও, ঢাকায় আয়োজিত ভূমি মেলায় এসেও ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। নিয়মিত ভূমি উন্নয়ন কর পরিশোধ করেই নিজের জমি সুরক্ষিত রাখি।